সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা নিজ এলাকাতে 30,000 দেশি শিং ডেলিভারি করছি। এটা কেজিতে 150টা পিস করে হয়েছে।
যখন দূর দূরান্ত থেকে কেউ মাছের পোনা অর্ডার দেয়, তখন আমরা প্রথমে সঠিক সাইজের মাছের পোনাগুলো সংগ্রহ করি। তারপর হাউজে বা হাপাতে ঝর্ণার পানিতে মাছগুলো নার্সিং করি। নার্সিং করা মাছের মধ্যে কেজিতে যে কটা লাইনের পোনার অর্ডার আসে সে অনুযায়ী পরিমাপের মাধ্যমে পোনা বাছাই করি। এরপর মাছগুলো দাঁড়িপাল্লাতে পরিমাপ করে ডেলিভারির জন্য নিজস্ব পিকআপ অথবা সঠিক পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ডেলিভারি উপযোগী শিং মাছের ধানীয় পোনা মজুত আছে, যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সমগ্র বাংলাদেশ জুড়ে। তাই শিং মাছ সম্পর্কে আরও জানতে সাথেই থাকুন ও ধানি সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন শিং মাছ অল্প অক্সিজেনযুক্ত পানিতে অথবা পানি ছাড়াও দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে। এজন্য শিং মাছকে জিওল মাছও বলা হয়। শিং সর্বভুক জাতীয় মাছ। এরা জলাশয়ে তলদেশে থাকে এবং সেখানকার বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী ও পচা জৈব আবর্জনা খায়। এরা বছরে একবার প্রজনন করে থাকে। এদের প্রজনন কাল হচ্ছে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তবে জুন জুলাই মাসে এদের সর্বোচ্চ প্রজনন হয়ে থাকে। শিং মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। যে কোনো ধরনের জলাশয়, এমনকি চৌবাচ্চা বা খাঁচাতেও চাষ করা যায়। প্রতিকূল পরিবেশে যেমন অক্সিজেনের স্বল্পতা, পানির অত্যাধিক তাপমাত্রা, এমনকি পচা পানিতেও বেঁচে থাকতে পারে। অল্প পানিতে অধিক ঘনত্বে চাষ করা যায়। রোগবালাই খুব কম হয় ও অধিক সহনশীল একটি মাছ। সঠিক পরিচর্যা করলে অল্প সময়ের মধ্যে, যেমন 6 থেকে 8 মাসের মধ্যে বাজারজাত করার উপযোগী হয়। একক মাছ চাষ ছাড়াও অন্যান্য কার্প জাতীয় মাছ, তেলাপিয়া ইত্যাদি মাছের সাথে পুকুরে মিশ্র চাষও করা যায়। শিং মাছের পুষ্টিগুণ অন্যান্য যে কোনো মাছের তুলনায় অনেক বেশি। এই মাছ আয়রন ও ক্যালসিয়ামের মতো খনিজ উপাদানের পরিমাণ অনেক বেশি। প্রতি 100 গ্রাম শিং মাছে আছে 22.8 গ্রাম প্রোটিন, 2.3 মিলিগ্রাম আয়রন, 670 kilogram calcium আছে। তাই বাজারেও রয়েছে প্রচুর চাহিদা। সেজন্য এই মাছ চাষে অধিক মুনাফা লাভ করা যায়। দর্শক শ্রোতা, আমাদের কাছে শিং মাছ সহ নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G3 রুই, চায়না পুঁটি, কাতলা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানিয়া পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি শিং মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।